নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে ছিল আমাদের যে ভগবান আম্মা ভগবান, তার আজকে মন্দিরে বাৎসরিক প্রতিষ্ঠাতা ছিল। তো সেই কারণে সকাল সকাল চলে গেছিলাম এই অনুষ্ঠানে। আমি আর আমার একটা বন্ধু মিলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি, আর সকাল থেকেই প্রোগ্রাম, পাদুকা অভিষেক সব শুরু হয়ে গেছে। আমি যখন এসেছি মোটামুটি সবই অনেকটাই হয়ে গেছে, তাও পুরোটা দেখতে পেরেছি। খুব মানে আমি সত্যিই খুব প্রাউড নিজেকে ফিল করি যে আমি এই ভগবানের সাথে আছি, because নিজেকে আমি অনেকটা চেঞ্জ মনে করি। আর তারপর তো সবই ভগবানের আশীর্বাদ। তো দেখতেই পাচ্ছ আমাদের যে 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 গুরুজি এক দাসাজি, সে থাকে হলো ব্যাঙ্গালোর থেকে একদম ডাইরেক্ট এখানে এসে এই প্রতিষ্ঠা অনুষ্ঠানের জন্য। তো চলো এখন প্রোগ্রাম শুরু করি আমরা।
নমস্তে দাসাজি, আমি সোদপুর থেকে এসেছি, সরস্বতী পোদ্দার।
নমস্তে।
নমস্কার দাসাজি, আমি উত্তর কলকাতা থেকে এসেছি, আমি বাগুইহাটি থেকে, আমার নাম রীতা সাহা।
নমস্তে।
এতক্ষণ হলো ইন্ট্রোডাকশন ভিডিও। দাসাজি তো আমাদের কাউকে চেনে না, সেখানে সবার সাথে ইন্ট্রোডাকশন করা হলো। আর এখন হচ্ছে কিছু চমৎকার শেয়ার করছে, যার যার জীবনে চমৎকার ঘটেছে, তো সবাই একটু একটু করে দাসাজির সাথে শেয়ার করছে। তো দেখো তোমাদেরও ভালো লাগবে শুনতে, আর চমৎকার শুনলে সবার জীবনে চমৎকার হয়।
थोड़ा देर बाद मुझे लग रहा है बहुत घर पूरा धुआं धुआं, ज़्यादा धुआं हो गया है। तो मैं उनको बोल रही हूँ आप जाके बालकनी का दरवाज़ा खोल दीजिए थोड़ा। तो उनको बोली, उनको बोल के मुझे क्या लगा, मैंने लग रहा है भगवान खींच रहे हैं मुझे। तो मैं संग संग उनको, मैं ही उनसे आगे ही निकल के मैंने रूम के अंदर आ गई। रूम के अंदर आ गई तो देख रही हूँ इतना ऊंचा पूरा आग लग गया है, पूरा आग इतना बड़ा ऐसे है, लेकिन नीचे मैंने पूरा सिल्क का कपड़ा डाला हुआ था, पूरा वो पर, मैंने काट का परनिश किया हुआ है, वुड का है सब कुछ, लेकिन एक छोटा सा भी कुछ भी नहीं हुआ, लेकिन इतना ऊपर तक मैंने आग आ गए हैं।
रूपा स्वरूप भगवान, हे करुणा स्वरूपा स्वरूप भगवान, हे प्रेम स्वरूपा स्वरूप भगवान, हे प्रेम स्वरूपा स्वरूप भगवान, हे अंतर रूपा आनंद।
তো আজকের এই বিশেষ দিনে আমাদের জন্য প্রসাদও ছিল। আজকে খিচুড়ি আর তরকারি আরও অনেক কিছু ছিল, ঠাকুরের প্রসাদ ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, অনেক কিছু ছিল। তো দুপুরবেলা আমরা এই আজকে গ্রহণ করেছিলাম। আর তারপরে তো আরও বড় প্রোগ্রাম আছে, নৌকা বিহার। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর দেখো সবাই কত লোক এসছে আমাদের আজকে। আর এখন হবে নৌকা বিহার। নৌকা করে আমরা পুরো গঙ্গার ঘাটটা ঘুরবো। আর অনেক অনেক রকম এখানে ভজন হবে আগে ঠাকুরের, অন্যরকম, মানে ফার্স্ট টাইম এখানে অ্যাটেন্ড করলাম আর কি, খুব ভালো লাগলো আমার। মানে এই প্রোগ্রামটা আমি এতদিন ফোনে ফোনে এরকম ইউটিউবে দেখেছিলাম, বাট আমি চিন্তা করছিলাম যে কবে এই দিনটা আসবে, কবে আমি এরকমভাবে সবার সাথে যাব নৌকা বিহার করতে, এই অনুষ্ঠানে যোগদান দিতে। ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর মানে এত সুন্দর সব কিছু এত সুন্দর ছিল যে তোমরা জানি না কতটা এই ঠাকুরের প্রতি কতটা ইয়ে, বাট আমি শুনতে শুনতে ঠাকুরের ভক্ত হয়ে গেছি। আমি আমার এক দিদি আছে, সে দিদি এত সুন্দর করে গল্প করতো, শুনতে শুনতে এক একজনের ভক্ত হয়ে যায় না, মানে তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, এরকম টাইপের অবস্থা। মানে ঠাকুরকে চিনতাম না, ভগবানকে আমি জানতাম না, বাট গল্প শুনতে শুনতে তার ভালোবাসায় পড়ে গেছি আর কি। মানে এখন তো সব কিছুতেই আমার এই ভগবানকেই চাই আর কি, কিছু হলে ভালো মন্দ যাই হোক না কেন সবই ভগবানকে বলি আমি। তো আমি এখন অনেক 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 ভালো আছি।
কি রে নেমেছিস? দাঁড়। কোথায় পেছনে সাইড দিয়ে লোক যাবে। আমরা ওড়নাটা হ্যাঁ সামনে সামনে।
আর তারপরে সব কিছু শেষ হওয়ার পর আমাদের এই সব দিদিরা মিলে এখন খুব আনন্দ করছে মন্দিরে। তো নাচানাচি হচ্ছে আর কি। সবাই সব কত বয়স্ক বয়স্ক, তোমরা দেখলে না দেখলে বুঝতে পারবে না, কিন্তু তাদের মনে এত আনন্দ, এত এত কিছু নিয়েও তারা কত ভালো আছে। তো দেখলে বুঝবে না, এই যে মহিলাটা নাচছে সেই মহিলাটার বয়স প্রায় সত্তরের ওপর, বাট এত আনন্দ ফুর্তি মনে দেখো বুঝতেই পারবে না। তো সবাই ভীষণ অ্যাক্টিভ এখানে, আর সবাই ভীষণ আনন্দ করছে। তো আমাদের দিনটা আজকে খুব ভালো গেছে। আর আমাদের দুই দিদি আছে এখানে, ওরাও খুব আনন্দ করছে, সবাই নাচানাচি করছে। তো চলো আজকে ব্লগটা এখানেই দেখতে থাকো।